তো না যে এক মাস না দুই মাস বালু উড়ে আর কইলে আর এক মাটি ধরতে আইয়ে সরকারি বালু উড়ে আমরা কইলে ইয়ে শুনে না, কথা শুনে না এরা। এরা বিএনপির নেতা হয়েছে এরা।
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের কমলনগরের চরকাদিরা ইউনিয়ন বিএনপির সভাপতির নেতৃত্বে ভুলুয়া নদী থেকে বালু বিক্রির অভিযোগ পাওয়া গেছে। গত এক মাস ধরে তিনি দলের নাম ভেঙে অবৈধভাবে চওড়া মূল্যে ঠিকাদার ও বসত বাড়ির কাজে এ বালু বিক্রি করে আসতেন। তার এমন কাণ্ডে সর্বস্তরের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। উপজেলা চরকাদিরা ইউনিয়নে দুই নং ওয়ার্ডে ডাক্তারপাড়া এলাকায় এমন ঘটনা ঘটে। এর আগেও তার বিরুদ্ধে দুই থেকে তিন লাখ ঘনমিটার বালু বিক্রি করার অভিযোগ রয়েছে। উপজেলা প্রশাসন ও ভূমি অফিসকে আর্থিকভাবে ম্যানেজ করে অবৈধ এ কার্যক্রম করে আসতেন তিনি। স্থানীয় ক্ষোভ প্রকাশ করে জানান, উপজেলা চরকাদিরা ইউনিয়নের ডাক্তারপাড়া এলাকায় গত এক মাস ধরে বিএনপির চরকাদিরা ইউনিয়নের সভাপতি আনোয়ার হোসেন হিরণ হাওলাদার ও সেক্রেটারি আব্দুর রহিম মেম্বার দুজনে ক্ষমতার প্রভাবে বালু তুলে বিক্রি করছেন। এতে মালিক মেম্বার সড়কের কাঠের ব্রিজ সংলগ্নে প্রায় পাঁচ শতাধিক বসতঘর মারাত্মক হুমকিতে। এছাড়া তিন নং ওয়ার্ডের বিএনপির মহিলা দলের নেত্রী রেহনা বেগম, সাবেক ছাত্রদল নেতা আবুল কালাম আজাদ ও যুবদল নেতা মোহাম্মদ ইউসুফের নেতৃত্বে ভুলুয়া নদীর বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে বালু তুলে দিনের পর দিন বিক্রি করে আসতেন। ভুক্তভোগী মোহাম্মদ আরিফ, মোহাম্মদ ইউসুফ, খতিজা বেগম ও মোহাম্মদ জামাল উদ্দিন বলেন, ভুলুয়া নদী পাড়ে আমাদের বসতঘর। আমাদের চারিদিকে যেভাবে বালু উত্তোলন করছে, এতে আমাদের বসতঘর যে কোনো সময় ধসে পড়ার আশঙ্কা রয়েছে। যারা বালু উত্তোলন করছেন তারা তো বিএনপির নেতা, আমরা তাদের বিরুদ্ধে কথা বলার সাহস নেই। এ বিষয়ে জেলা ও উপজেলা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। অভিযোগ অস্বীকার করে চরকাদিরা ইউনিয়ন বিএনপির সভাপতি হিরণ হাওলাদার বলেন, আমরা আমাদের নিজস্ব জায়গা থেকে বালু উত্তোলন করছি। এই জমি আমাদেরই পারিবারিক লোকের জমি। ভুলুয়া নদী থেকে বালু উত্তোলনের প্রশ্নই ওঠে না। বালু উত্তোলনকারীদের অন্যান্যদের একই দাবি, তারা তাদের ক্রয়কৃত জমি ও আত্মীয় স্বজনের জমি থেকে বালু তুলছেন, সরকারি জায়গা থেকে নয় বলে তাদের দাবি। কমলনগর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাহাদুজ্জামান বলেন, ভুলুয়া নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের খবর পেয়েছি। এ বিষয়ে তাৎক্ষণিক উপজেলা সহকারী কমিশনারকে ঘটনাস্থলে যাওয়ার জন্য বলেছি।
তো না যে এক মাস না দুই মাস বালু উড়ে আর কইলে আর এক মাটি ধরতে আইয়ে সরকারি বালু উড়ে আমরা কইলে ইয়ে শুনে না, কথা শুনে না এরা। এরা বিএনপির নেতা হয়েছে এরা। এরা কোনো কথাই শুনে না এরা, বুঝছেন নি? আমরা বারবার ডাক দিই, আমি কথা শুনি না এরা।
সব ভাঙি চুরি এলা বাল উড়ে উড়ে অন এটা কি করা যায়? এটা আপনারা একটা কিছু করেন। এটা বিএনপির নেতারা।
একবার একবার উঠেছে, ডাক দিছি যা শুনে ন ইয়ার হর অন আবার উঠে। আমরা সরকারি ঘর, এগুলো সরকারি জায়গায় থাকি, আঙ্গ বাড়ি ঘর সব ভাঙ্গি যাইতে আছে। তারা যা কই শুনে না, আর আঙ্গ গাত দিকে আমরা একজন নিরীহ মানুষ। বার উঠে ধরেন বিএনপির নেতা তারা চিনি না, কে বা কারা চিনি না, ভালো উঠে ওই বিএনপির নেতা আরে।
চেয়ারম্যান মোহন আলাদা, মোহন আলাদা, মোহন আলাদা।
বাড়িঘর ঘর দুয়ার সব কিছু ভাঙি সরকারের গেছে, আমরা থাকতে পারি না। তাইলে এগুলো দিয়ে হাজার হাজার মানুষ কষ্ট হচ্ছে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।